যারা এসএলএসটি বা এসএসসির অ্যাসপিরেন্টস রয়েছে তাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা নিউজ রয়েছে। গতকাল আমাদের কলকাতা হাইকোর্টে কি হচ্ছিল, এসএলএসটি নিয়ে যে দীর্ঘ শুনানি চলছিল তার একটি রায় বেরিয়েছে। আমাদের বিচারপতি সৌগত ভট্টাচার্য তিনি বলেছেন যে যে সমস্ত চিহ্নিত অযোগ্যরা রয়েছে তারা কোনোভাবেই পরীক্ষায় বসতে পারবে না। এবং এর পাশাপাশি সুপ্রিম কোর্টে যে সমস্ত রায় বলা হয়েছিল যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সমস্ত পরীক্ষা এবং নিয়োগের কর্মসূচিকে কমপ্লিট করতে হবে, সেই কথাই তিনি আবার বলেছেন। এবং অন্যান্য যে সমস্ত বিষয়ে যে ডেমনস্ট্রেশনের জন্য যে কিছু নাম্বার বা এক্সপিরিয়েন্সের জন্য নাম্বার, সেগুলোর জন্য তিনি কোনো রকম কোনো কথা বলেননি এবং বলেছেন যে চিহ্নিত অযোগ্যরা কিন্তু কোনোভাবে এই যে পরীক্ষা হতে চলেছে এসএলএসটিতে সেখানে কিন্তু বসতে পারবে না। তা সত্ত্বেও কিন্তু সেইটার কথা কোনো নোটিফিকেশনে কোথাও উল্লেখ করা নেই। কেন নেই সেইটার প্রশ্ন তিনি তুলেছেন বিচারপতি। তো সুতরাং যারা তোমরা পরীক্ষা দিচ্ছ, যারা নতুন অ্যাসপিরেন্টস রয়েছে, তাদের মন্তব্য কি, তোমরা কি চাইছো, তোমাদের বক্তব্যটা কি, এই কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাও। তার সাথে সাথে তোমাদের কি মনে হয় যে কি হতে পারে সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা যাক নেক্সট শুনানিতে কি হতে চলেছে।